আহ হুম আহ কি হয়েছে মা? তোমার কি শরীর খারাপ লাগছে? হ্যাঁ রে মা, শরীরটা কেমন যেন জ্বর জ্বর করছে, ভালো লাগছে না কিছু। মা, তাহলে আর আজকে বাইরে কাজে যেতে হবে না, তুমি বিশ্রাম নাও, আমি শামসু কাকার দোকান থেকে তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি। রীতা খুবই গরিব মেয়ে, অসুস্থ মাকে দেয়ার জন্য কোনো খাবারই ঘরে ছিল না, তাই সে শামসু কাকার দোকানে চলল। কাকা, আমার মা খুব অসুস্থ, ঘরে কোনো খাবার নেই, আমাকে এখন এক প্যাকেট বিস্কুট দাও। মা, এ মাস শেষে টাকা পেলেই তোমার সব বাকি শোধ করে দিব।
তোরা আজকেও বাকি নিতে আসছোস? তোগো মা মাইয়া দুজন রে বাকি দিতে দিতে আমি ফকির হইয়া যাইতাছি, যা বাক, কোনো বাকি দিতাম না তোগো।
শামসু কাকার দোকানে বিস্কুট না পেয়ে রীতা মন খারাপ করে বাড়ির দিকে চলল। নদীর পাড় দিয়ে যাওয়ার পথে রাস্তার মাঝখানে হঠাৎ একটি ফুটফুটে তাজা লাল গোলাপ দেখতে পেল। বাহ, কি সুন্দর লাল গোলাপ! ও একদম আমার মতো অসহায়, একা একা রাস্তার মাঝখানে পড়ে আছে। ওকে নিয়ে আমি আমার উঠোনে লাগাবো। রীতা এরপর লাল গোলাপটি নিয়ে তার বাড়ির উঠোনে মাটিতে পুঁতে রাখল। এই লাল গোলাপ, তুমি ভয় পেও না, তুমি আমাদের মতো না খেয়ে থাকবে না, আমি প্রতিদিন তোমার যত্ন নেব। এর পরের দিন ভোরবেলা রীতা ঘুম থেকে উঠে লাল গোলাপ দেখে তো অবাক হয়ে গেল। আরে, এ তো দেখি জাদুর লাল গোলাপ! মাত্র এক রাতেই এত বিশাল লম্বা হলো কিভাবে? আর ওই যে গাছের একদম চূড়াতে কি যেন চকচক করছে। আচ্ছা, আমি গাছের উপর উঠে দেখি তো জিনিসটা কি। গাছের চূড়ায় কি চকচক করছে সেটা দেখার জন্য রীতা খুব সতর্কতার সাথে লাল গোলাপের একদম চূড়ায় উঠে গেল। আরে, এটা তো একটা সোনার মোহর! তার মানে এটা সত্যিই একটা জাদুর লাল গোলাপ গাছ। মা, মা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখে যাও, একটা খুশির খবর আছে। কি হলো রীতা? ওরে বাবা, এত লম্বা বিশাল গোলাপ গাছ আমি তো এই জনমে কখনো দেখিনি। এই রীতা, তুই উপরে কিভাবে গেলি? মা, আমাদের দুঃখের দিন শেষ। দেখো আমার হাতে কি জাদুর সোনার মোহর। এই সোনার মোহর বিক্রি করে আমরা আমাদের অভাব দূর করব। তোমাকে আর মানুষের বাড়িতে কাজ করতে দেব না। দুই মা মেয়ে আমরা এবার সুখেই দিন কাটাবো।